কর্তৃক যে ট্রেড লাইসেন্স ফি এখন নির্ধারণ করেছে সেটা ন্যায় না অন্যায়? সেটা ন্যায় না অন্যায়? কেন অন্যায়? আপনারা এই একটা ইজি বাইকের দাম হচ্ছে 1.5 লাখ টাকা, আর 1.5 লাখ থেকে 2 লাখ টাকা, আর একটা বাসের ভাড়া দাম কত? 2 কোটি টাকা। 2 কোটি টাকা দামের একটা বাসের লাইসেন্স ফি হচ্ছে 10,000 টাকা বছরে, আর 2 লাখ টাকার একটা অটোর লাইসেন্স ফি 6,700 টাকা কি ন্যায়সঙ্গত হয়? একটা দোকানদার কয়েক কোটি টাকার ব্যবসা করে, তার বাৎসরিক লাইসেন্স ফি হচ্ছে 2,000, 3,000, 5,000 টাকা। আপনার জন্য 6,700 টাকা কি ন্যায়সঙ্গত হয়? তাহলে আপনাদের উপর যে ট্যাক্স বসিয়েছে সেটা অন্যায়, আর আপনারা যে দাবি করছেন সেটা ন্যায়। আপনাদের দাবি কি অন্যায়? যদি এই দাবি মানা না হয়, আপনারা দীর্ঘদিন আন্দোলন করছেন, আপনাদের আন্দোলনের প্রতি আমাদের নৈতিক সমর্থন আছে। আগামী দিনে আপনাদের নেতা বলেছে রাজপথেই দাবি আদায় করতে হবে। ডিসির সাথে বলেন, পৌর প্রশাসকের সঙ্গে বলেন, কারোর সাথে দেনদার লড়াই করে আপনার দাবি আদায় হবে না। রাস্তায় দাঁড়িয়ে আপনার দাবি আদায় করতে হবে। আপনাদের এমন কর্মসূচি দিতে হবে যাতে জেলা প্রশাসক, ওই ডিসি ওই অফিস থেকে নেমে এসে আপনাদের সঙ্গে বসে সমস্যার সমাধান করবে, ঠিক কিনা? তাহলে সেইটা করতে হলে কি করতে হবে? আজকে আপনারা সমাবেশ করছেন, আজকে আপনারা 200-300 অটো চালক এক জায়গায় হয়েছেন, কিন্তু 200-300 অটো চালক দিয়ে কি দাবি আদায় হবে? আপনারা এই 300 অটো চালক আজকে এখান থেকে ফিরে যাবেন। আপনার আশেপাশে আরো যে 10টা 15টা অটো চালক আছে, গ্যারেজ মালিক আছে, অটোর মালিক আছে, সবাইকে বলবেন আজকে আমরা সমাবেশ করেছি। সমাবেশের পক্ষ থেকে আপনাদের নেতারা বলবেন হয়তো 7 দিন 10 দিন সময় দেবে, সেই সময়ের মধ্যে যদি আপনাদের দাবি মানায় না হয় তাহলে সারা আগামীতে আপনারা অটো বন্ধ রেখে রাস্তায় অবস্থান করবেন। করবেন কিনা? কেউ অটো বাইর করবেন না। আপনারা বলতে পারেন অটো বাইর করলে কি হবে? অটো বাইর করলে কি হবে? শোনেন, বার না করলে কি হবে? বার না করলে এই কুষ্টিয়া শহরে প্রত্যেকদিন সকালে কয়েক লক্ষ মানুষ ঢোকে, এইগুলোকে আপনারা টানেন। হাজার হাজার স্কুল কলেজের ছাত্রছাত্রী যারা শহরে ঢোকে তাদেরকে আপনারা টানেন। অতএব আপনারা শুধু একা না, আপনাদের সঙ্গে এই কুষ্টিয়ার সাধারণ মানুষ যুক্ত।
তারা আপনাদের পাশে থাকবে যদি আপনাদের দাবি ন্যায়সঙ্গত হয়, সেই জন্য তাদেরকেও বুঝাতে হবে। আজকের থেকে আপনারা যে যাত্রী তুলবেন সেই যাত্রীকে বুঝাবেন যে ভাই আমরা এই দাবিতে আন্দোলন করছি, বলেন ন্যায় না অন্যায়। আমরা যদি একদিন অটো বন্ধ রাখি সেই দিন আমাদের আপনারা সমর্থন করবেন কিনা, এইভাবে সাধারণ মানুষের সঙ্গেও আপনাদের যোগাযোগ গড়ে তুলতে হবে। সাধারণ মানুষকে বুঝাতে হবে যে আমাদের এই দাবির প্রতি আপনাদের সমর্থন দিতে হবে, একদিন আপনাদের কষ্ট করতে হবে। আমরা বেশি কথা বলবো না, কর্মসূচি ঘোষণা হবে আগামী দিনে। আমি আবারও বলছি, এই সমাবেশ থেকে যে আলটিমেটাম আসবে 7 দিন 10 দিন যাই হোক, 10 দিনের মধ্যে যদি দাবি মানে ভালো কথা, না হলে আপনাদের অটো বন্ধ ঘোষণা করতে হবে। অটো বন্ধ ঘোষণা করতে হবে। যেমন বাস বন্ধ করে, ট্রেন বন্ধ করে, আপনার অটো বন্ধ করে দিতে হবে। চালাবো না একদিন আমরা তো এমনি না খেয়ে থাকি, আমরা এমনি না খেয়ে থাকি, দরকার একদিন চালাবো না। সেই রকম প্রতিজ্ঞা করে আজকে থেকে আপনারা কাজ করবেন। আগামী দিনে যাতে সেই অটো ধর্মঘট আপনারা সফল করতে পারেন সেই আহ্বান জানিয়ে আবারও আমাদের দল বাসদের পক্ষ থেকে আপনাদের সমস্ত রকমের আন্দোলন, সেই আন্দোলনের সাথে সামনে থেকে সাথে থেকে থাকার অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সাজুদ্দি ভাই, সাজুদ্দি ভাই কিছু বলার জন্য অনুরোধ করছি। সাজুদ্দি ভাই, সংক্ষিপ্ত 2-1 মিনিট।
আসসালামু আলাইকুম। ইজি বাইকের পক্ষ থেকে সবাই সংগ্রাম পরিষদের পক্ষ থেকে ইজি বাইকের আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? ঘটনা হচ্ছে, আপনারা তো শুনলেন আমাদের বড় নেতারা বলে গেল। আমরা আগামী দিনে যেহেতু যে কর্মসূচি পালন করব, আপনারা আমাদের সহযোগিতা করবেন। এই সহযোগিতা কামনা করে এই জন্য বলছি, যেহেতু আমরা ডিসি সাহেব মহোদয় প্রশাসনকে আমরা বেশ কয়েকবার ওনার সঙ্গে আল্লাপাক আমাদের সৌভাগ্য দিয়েছে যে সাক্ষাতে আলোচনা করেছিলাম, উনি আমাদের আশ্বাস দিয়েছিল যে লাইসেন্স ফি কমানো হবে, কিন্তু উনি যাকে এক দায়িত্ব দিছে সে একটাও লাইসেন্স ফি কমায়নি, এক টাকাও না। আমরা তদন্ত করে দেখলাম যে যা আগের ঘোষণা ছিল সেইটাই। সেই আলোকেতে আমরা যদি আগামী দিনে যদি এরকম অবরোধ রাখতে পারি, তাহলে ইনশাল্লাহ ওই জেলা প্রশাসককে আমাদের কাছে আসি ঘোষণা দিতে হবে যে আপনারা আর হইল্লা করেন না, আপনাদের দাবি কার্যকারী করে দিচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম এখানে। আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুগণ, আমরা আলোচনা সভার সমাবেশের কাজে প্রায় শেষের দিকে চলে এসেছি। আপনারা সবাই জানেন যে আজকে সমাবেশের কারণ সম্পর্কে আপনারা সবাই জানেন যে দীর্ঘদিন ধরে আজকে যে আন্দোলন সংগ্রামের ফলেই কোনো সময় গায়ে ধরছে না, তারপরেও তাদের টাকা কমানোর কথা।
তো তারা দীর্ঘদিন যে আমরা যে আন্দোলন করছি, আমাদের আন্দোলন 1050 টাকার যে ইজি বাইকের লাইসেন্স ফি, সেই আন্দোলন। কিন্তু বারবার প্রথম যিনি ডিসি ছিলেন তিনি বললেন যে ঠিক আছে, আসলে এ তো অবৈধ, দরকার নেই, এটা নিব না। দ্বিতীয় দিন প্রশাসক আসলেন, দ্বিতীয় প্রশাসক এসে পরের দিন মাইকিং ঘোষণা করলেন লাইসেন্স করতে হবে। আমরা ডিসি সাহেবের কাছে গেলাম, আমরা কমপক্ষে চারবার জেলা প্রশাসক মহোদয়ের কাছে গেছি। সংক্ষিপ্ত বলছি আপনাদের কাছে, বেশি কথা বলবো না। চারবার জেলা প্রশাসক মহোদয়ের কাছে গেছি, জেলা প্রশাসক মহোদয়ের কথা জেলা কুষ্টিয়া পৌর প্রশাসক মানে না। আজকে প্রশাসন কোথায় আছে দেখেন, কত বড় জঘন্য এই প্রশাসক, জেলা প্রশাসকের কথা তিনি মানতে রাজি না। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের সিদ্ধান্ত পরিষ্কার, রাজপথে আমরা দাবি আদায় করব, রাজপথের বাইরে ওই ডিসি ওই প্রশাসকের কাছে আমরা যাব না। ওই প্রশাসক এত বড় জেনারেল হয়ে পড়েননি, তার কাছে আমাদের যেতে হবে, আমরা তার কাছে যাব না, ক্ষমতা সে আমাদের কাছে আসুক। আমরা আজকে পথ অবরোধ করেছি, আগামী দিনে পৌরসভার সমস্ত যান চলাচল বন্ধ করে দেবো, পৌরসভার গেট বন্ধ করে দেবো, আমরা কুষ্টিয়া শহর বন্ধ করবো। আমাদের এখন আর পিছিয়ে যাওয়ার কোনো জায়গা নাই। আমাদের সামনে দুটো রাস্তা, একটা হচ্ছে ধর্মঘট, সমস্ত ইজি বাইক ধর্মঘট, আর একটা হচ্ছে পৌরসভায় তালা মারা। পৌরসভায় তালা মারা মানে পৌরসভার সমস্ত কার্যক্রম বন্ধ করে দেবো। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মানা না হবে ততক্ষণ পর্যন্ত কুষ্টিয়া পৌরসভার কোনো কার্যক্রম হবে না। সেই আন্দোলন সংগ্রামের দিকে আমরা যাচ্ছি। সেই আন্দোলন সংগ্রামে আজকে যেমন আপনারা অটো নিয়ে এসেছেন, সেই দিন অটো নিয়ে আসলে হবে না, অটো ছাড়া আসতে হবে। কারণ সেদিন মারামারি লাঠালাঠি হবে, সেদিন ধাক্কা ধাক্কি হবে। এই ধাক্কা ধাক্কি করার প্রস্তুতি নিয়ে আপনাদের আসতে হবে। কারণ আমরা পরিষ্কার বলেছি, আর ডিসির কাছে যাব না, আর পৌর প্রশাসকের কাছে যাব না, পৌর সচিবের কাছে যাব না। আমরা আমাদের দাবি এখন একটাই, পৌরসভাকে অচল করে দিয়ে কুষ্টিয়া শহরকে অচল করে দেওয়া। এই দুটো কর্মসূচি আজকের সভার সভাপতি এবং গ্যারেজ মালিকদের পক্ষ থেকে আমজাদ ভাই দুজন মিলে এই কর্মসূচি ঘোষণা করবেন এবং সভাপতি আজকের এই সভার কাজ সমাপ্তি ঘোষণা করবেন।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুষ্টিয়া ব্যাটারি চালিত ইজি বাইক রিক্সা ভ্যান সংগ্রামের ও গ্যারেজ মালিক করে আসছি। বিগত সময় যে ফ্যাসিবাদী সরকার এবং মেয়র এবং প্রশাসকের যে কার্যক্রম ছিল, পৌর প্রশাসকের কার্যক্রম যে ছিল, যা আমাদের।